আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger Happy চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমরা ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো এখানে নতুন একটি চাল তৈরি করা হচ্ছে, আর এই চালের কবিতর রাখার জন্য এই চালটি কিন্তু তৈরি করা হচ্ছে। তো আমি নতুন একজন খামারি, তো কবিতর হাঁস মুরগি এগুলো একটু পালার চেষ্টা কর। তো একটু করে আমি খামারে সব কিছুই তোলার চেষ্টা করতেছি। তো ইতিমধ্যে হয়তো আপনারা আমার দেখেছেন যে হাঁস কয়েকটা আছে, মুরগি কয়েকটা আছে, আবার কবিতর কয়েক জোড়া কিনেছি। তো কয়েক জোড়া এই জন্য ভাবলাম যে একটা চালি তুলে ওর ভিতর দেখা যাক কয়েকটা পালা যায়, সেই সিস্টেম করে একটু চালি তোলা হচ্ছে। তো এই জায়গাটাতেই কিন্তু এই চালিটা তোলা হবে। আর এগুলো দেখতে পাচ্ছেন কবিতরগুলো খাবার দেওয়া হয়েছে, ঘরের ভিতর খাবার খাচ্ছে ওরা। তো প্রচণ্ড মারামারি করে, আর এই ছোট্ট ঘরেতে কিন্তু ওরা ভালো মতে থাকতে পারছে না, সেজন্যই ওই দিকে ওদেরকে নিয়ে যাওয়া হবে। তো এটা সহকারেই কিন্তু ভিতরে নিয়ে যাওয়া হবে। আর এদের এর ভিতর একটা কবিতর কিন্তু উঠে চুপটি করে বসে আছে। এটা দেখুন, সন্ধ্যার আগে কিন্তু এ উঠে বসে থাকে এই খোপের ভিতর, আরগুলো ওকে ঠোকর দেয়, এজন্য ও আলাদা করে এই খোপের ভেতর উঠে বসে থাকে। তো এগুলো সবগুলো কি কিন্তু ওই খুলির ভিতর ওই ঘরের ভেতর নিয়ে যাওয়া হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওই চালিটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, ওপরে কিন্তু তোলাও হয়ে গিয়েছে। তো কেমন হলো চলেন দেখি। আর তো এই ঘরটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার এই ঘরটি কেমন লেগেছে, কবিতার ঘর। তো চতুর্পাশে বেড়া কুটো দেওয়া হলে আপনাদেরকে আরও একটু দেখাবো। আর এ দেখতে পাচ্ছেন আজকে কিন্তু মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি আসবে হয়তো। তো এখানে ঘুঁটো তোলা হচ্ছে। আর এখানে এই তো আমাদের যে বাছুরটা হয়েছে ওকে বেঁধে রাখা হয়েছে, এটা কিন্তু ওর মা, দেখতে পাচ্ছেন ও টানা দিচ্ছে, আমার সামনে একটু চলে এসেছে, তো ওকে আদর করে দিলাম একটু।
তো আমার আম্মা এখানে দাঁড়িয়ে আছে, সবাই মিলে এইখানে এই চালির কাজটা করতেছিল। তো আমি একটু শুট নিচ্ছিলাম। তো চতুর্পাশে বেড়া দিয়ে দেওয়া হবে, তারপরে কিন্তু ওই কবিতরের ঘরগুলো এখানে নিয়ে আসা হবে। তো আমার আম্মা এখানে মুরগির ঘরে মুরগিগুলো তুলে দিচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো কিন্তু খুবই পিছলামো করতেছে, উঠতেছিল না ঘরের ভিতর। তো এদেরকে তো এখানে মুরগিগুলোকে কিন্তু প্রচুর করে এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ওরা কিন্তু ঝাঁপ দিচ্ছে, ঝাঁপ দিয়ে এ পাশ থেকে ও পাশ যাচ্ছে, এ পাশ থেকে ও পাশ যাচ্ছে, তো তুলে দিচ্ছি। তো আপনাদেরকে আমি এই ঘরের সব দেখাবো। তো আজকে কিন্তু এই তো চতুর্পাশে নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে। তো ভিতরে কবিতরের ঢাসগুলো আনা হয়েছে, তো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু রোদটা তেমন ভাবে ওঠেনি, তো হালকা হালকা উঠতেছে। তো আমার মেয়ে দৌড়াচ্ছে, তো কিন্তু অনেক। তো এটা দেখতে পাচ্ছেন এটা হলো আমার ভাইয়ের কবিতরের ঘর। তো কবিতরের ঘরটা কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। তা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিব কোন কবিতর কোন খোপের ভিতর রাখা আছে। তো এটা হলো গেট, তারপরে এটা ভিতরে। তো দেখতে পাচ্ছেন ওরা কিন্তু সম্পূর্ণভাবে সবাই খোপের উপরে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। তো এটা কিন্তু শাটিন কবিতর। তারপরে ওরা ওই তো দাঁড়িয়ে আছে। তো এখন ওদেরকে খাবার দেওয়া হয়েছে, এখন ওরা খাবার খেতে যাবে। তো এক এক করে কিছু কিন্তু সবাই খাবার খাচ্ছে, এটা দেখতে পাচ্ছেন। তো ওরাও নিচে নামছে। এই তো বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গিয়েছে। বাচ্চা এটা আঁকি। তো দুই পাশে এই তো তিনটা হাঁসর দেওয়া হয়েছে, আর এখানে একটা রাখা হয়েছে।
তো আগেরটা যেটা দেখলেন ওটা আকির দিয়েছে, কিছুদিনের মধ্যে বাচ্চা ফুটবে। তো আমাদের এই কবিতরের খামারটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো দেখুন ওরা কিন্তু সুন্দরভাবে খাবার খাচ্ছে।
তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
ওই পাশে পানি দেওয়া হয়েছে, ওরা খাবার খেয়ে পানি খাবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।